খুলুকিন আযীম। নিশ্চয় মুহাম্মদ তো উত্তম চরিত্রের অধিষ্ঠিত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেন যে ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, শিষ্টাচার, মার্জিত আচরণ ও উত্তম চরিত্রগুলোর সমাপন ও পরিপূর্ণ উদ্দেশ্যে আমি প্রেরিত হয়েছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উদার মনের মানুষ। তিনি কৌতূহল করতেন। একবার তিনি সাহাবীদেরকে সামনে রেখে বললেন যে, তিনি একবার সাহাবীদেরকে সামনে রেখে তার ফুফুকে বললেন যে বুড়ো মহিলারা জান্নাতে যেতে পারবে না। তিনার এই কথাটাও ছিল অর্থপূর্ণ, কারণ আল্লাহ তাআলা বলেছেন যে কোনো বৃদ্ধা এবং কোনো বৃদ্ধ জান্নাতে প্রবেশ করবে না, কারণ জান্নাতে প্রবেশ করা মাত্রই তারা যুবক এবং যুবতী হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। বিশ্বনবীর মধ্যে তিনটি গুণ সবসময় ছিল। একটি হলো তিনি লোক দেখানো কোনো কিছুই করতেন না। দুই নাম্বার, তিনার মধ্যে কোনো অহংকার ছিল না। তিন নাম্বার, তিনি কখনো মিথ্যা কথা বলতেন না। আল্লাহ তাআলা আমাদেরকেও তিনার এই সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন। আমার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আগামী সেমিনারে আমাকে কিছু কথা বলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মারহাবা, অসংখ্য মোবারকবাদ মোহাম্মদ মুনতাসির বিল্লাহকে চমৎকারভাবে আলোচনা পেশ করার জন্য। এই পর্যায়ে আমাদের মাঝে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করবেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ নাইম ইসলাম। মোহাম্মদ নাইম ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাযযাবাত আদুনিল মুরসালিন إذ قال لهم أخوهم هود ألا تتقون إني لكم رسول أمين فاتقوا الله وأطيعون وما أسألكم عليه من أجر إن أجري إلا على رب العالمين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মারহাবা, অসংখ্য মোবারকবাদ মোহাম্মদ নাইম ইসলামকে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করার জন্য। এই পর্যায়ে আমাদের মাঝে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ জাহিদ হাসান। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন অত্র মাদ্রাসা ছাত্র মোহাম্মদ নাইম হাসান নাকি ও জাহিদ হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। वो जिसके लिए महफिल को लैन सजी।